ক্যাট ক্যাফ কিংবা ক্যানভা দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজিটা স্মুথলি খেলতে যাচ্ছেন, এরকম একটা প্যাকেজ নিয়ে এসেছি উইথ মনিটর সহকারে থাকবে মাত্র 12,900 টাকায়। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি কোর i5 এর 7 জেনারেশন একটি প্রসেসর, 6 to 9 generation পর্যন্ত সাপোর্টেড, অর্থাৎ আপনি কোর i7 9 generation পর্যন্ত ইন ফিউচারে আপনি আপগ্রেড করতে পারবেন। যদি এই প্রসেসরগুলি আপনি অন্য অন্য শপ থেকে নিলে 5 দিন 7 দিন ম্যাক্সিমাম হলে আপনি 1 মাস ওয়ারেন্টি পাবেন, কিন্তু আমরাই দিয়ে দিচ্ছি প্যাকেজের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। একটা pc নিলে আপনি যাতে 5-7 বছর যাতে ভালোভাবে ব্যবহার করতে পারেন, এরকম কিছু প্রোডাক্ট দিয়ে রেখেছি আজকের এই ভিডিওতে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি ryzen 5 এর 5600 GT মডেলের একটি প্রসেসর থাকবে, গিগাবাইট ব্র্যান্ডের B450 MK সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি, রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড, 5600 5700 সকল প্রসেসর সাপোর্টেড এবং অফিসিয়ালি একটি মাদারবোর্ড। গেমিং কেসিংটি কিন্তু 5টা ARGB fan, সাইডে দুইটা, পিছনে একটা এবং নিচে দুইটা, 5টা ARGB fan, চাইলে আরো দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন, উপরে থাকবে ডাস্ট ফিল্টার। এবং স্পেশালি ঈদ এবং হচ্ছে রমজান মাস উপলক্ষে প্রতিটা প্যাকেজের সাথে একটা কিবোর্ড, একটা মাউস কম্বো একটা প্যাকেজ থাকবে সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে তিনটা pc বিল্ড দেখতে পাচ্ছেন, তিনটার ভিতরে দুইটা থাকবে হচ্ছে ইন্টেল pc বিল্ড, একটা থাকবে হচ্ছে AMD pc build। অর্থাৎ যারা আসলে ryzen pc build পছন্দ করেন তাদের জন্য একটা প্যাকেজ রেখেছি। টোটাল এই ভিডিওতে আজকে তিনটা pc বিল্ডের ভিডিও প্যাকেজ থাকবে এবং এছাড়াও চাইলে আপনি আরো আদার্স অনেক রকমের pc বিল্ড আছে, সেগুলো চাইলে আপনি আমাদের থেকেও নিতে পারবেন। বিশেষ করে ইন্টেলের যে প্যাকেজ দুইটা রেখেছি, প্রতিটা প্যাকেজ রেখেছি আমরা অনলি প্রসেসর ছাড়া। টোটাল প্রোডাক্ট থাকবে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এবং প্রসেসরের ক্ষেত্রে কিন্তু আপনি অন্য অন্য শপ থেকে নিলে 5 দিন 7 দিন 1 মাস করে ওয়ারেন্টি পাবেন, কিন্তু আমরাই দিচ্ছি কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং স্পেশালি ঈদ এবং হচ্ছে রমজান মাস উপলক্ষে প্রতিটা প্যাকেজের সাথে একটা কিবোর্ড, একটা মাউস কম্বো একটা প্যাকেজ থাকবে সম্পূর্ণ ফ্রি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস এবং স্পেশাল কিছু প্রাইস থাকবে, স্পেশাল কিছু প্যাকেজ করে রেখেছি আজকের এই ভিডিওতে, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে প্যাকেজটি নিয়ে কথা বলবো আমরা, এই প্যাকেজটি দিয়ে সাজিয়েছি আমরা একদমই রিজনেবল প্রাইসে। যারা আসলে ফ্রি ফায়ার খেলেন, অটোক্যাডের কাজ করেন, ক্যাট ক্যাফ কিংবা ক্যানভা দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজিটা স্মুথলি খেলতে যাচ্ছেন, এরকম একটা প্যাকেজ নিয়ে এসেছি উইথ মনিটর সহকারে থাকবে। এই প্যাকেজের সাথে প্রসেসর রেখেছি কোর i5 এর 4 জেনারেশন। প্রসেসরগুলো খোলা আসে, ট্রেতে আসে, ইউজড প্রসেসর হয় এগুলি, কোর 2 থেকে 9 জেনারেশন সকল প্রসেসর খোলা ট্রেতে আসে। যদি এই প্রসেসরগুলি আপনি অন্য অন্য শপ থেকে নিলে 5 দিন 7 দিন ম্যাক্সিমাম হলে আপনি 1 মাস ওয়ারেন্টি পাবেন, কিন্তু আমরাই দিয়ে দিচ্ছি প্যাকেজের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের H81 একটি মাদারবোর্ড থাকবে, একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, পোর্ট অ্যান্ড বাটন, সব পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে। মাদারবোর্ডটি 1 বছরের ওয়ারেন্টি থাকবে। ইন ফিউচারে চাইলে আপনি কোর i7 upgrade করতে পারবেন। এসএসডি স্টোর হিসেবে রেখেছি 128 জিবি কিং এসএস ব্র্যান্ডের সাতা এসএসডি রেখেছি এই pc বিল্ডের সাথে। এসএসডি আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে রেখেছি আমরা কিং সুপার ব্র্যান্ডের DDR4 3, 8 GB 1600 মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটি আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের 105 মডেলের একটা কেসিং রেখেছি pc বিল্ডের সাথে। কেসিংটা হচ্ছে পাচ্ছেন আপনি সামনে একটা RGB fan এবং অফিসিয়াল কেসিং, এবং এটার সাথে যে কুলিং ফ্যানটা থাকবে এটাও থাকবে ভিউয়ার্স একটা RGB cooling fan এবং হিটসিঙ্কটা অনেক মোটা, যাতে আপনি লং টাইম একটা pc রান করে রাখতে পারবেন। অর্থাৎ RGB fan থাকবে এই প্যাকেজের সাথে দুইটা। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে ভিউয়ার্স, এর পাওয়ার সাপ্লাই থাকবে হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাইটি 6 মাসের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি একলাস্ট ব্র্যান্ডের একটি মনিটর থাকবে, ভিজিএ পোর্ট, HDMI port দুইটা পোর্টেই অ্যাভেলেবেল আছে মনিটরটিতেও, এবং মনিটরটি অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। কিবোর্ড মাউস হিসেবে রেখেছি, এটা থাকবে সম্পূর্ণ গিফট থাকবে প্রতিটা প্যাকেজের সাথেই। KM02W মডেলের একটা গেমিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই pc বিল্ডের সাথে। এটা কালার ভেরিয়েন্ট দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন, এবং এটা বাংলা টাইপিং সহ আছে। টোটাল এই সেটআপটি রেখেছি ভিউয়ার্স মাত্র 12,900 টাকায়। কোর i5 এর দিয়ে 12,900 টাকা একটা ভালো মানের একটা সেটআপ করে রেখেছি। মনিটরের প্রাইস থাকবে এই ভিডিওতে মাত্র 2700 টাকা। আপনি যদি মনিটর কাস্টমাইজ করে 19 ইঞ্চি 22 ইঞ্চি যেটাই নিতে চান না কেন আপনি নিতে পারবেন। এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 12,900 টাকা। এরপরে যে প্যাকেজটি দেখাচ্ছে এটা হচ্ছে আপডেট লেভেলের একটা প্যাকেজ, এবং এই প্যাকেজটি দিয়ে যারা আসলে গেমিং করতে চান, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস খেলতে চান, ভালোভাবে খেলতে পারবেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলি করতে পারবেন, এবং ইন ফিউচারে চাইলে ভিডিও এডিটিং থেকে শুরু করে আপনার ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ থাকছে এই pc বিল্ডের ক্ষেত্রে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি কোর i5 এর 7 জেনারেশন একটি প্রসেসর, যেটা আপনার 7500 মডেলের একটি প্রসেসর, এবং এই প্যাকেজের সাথে কিন্তু প্রসেসরটি খোলা ট্রেতে আসে। টোটাল প্যাকেজের সাথে আপনি 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে আপনার গিগাসোনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটিতে। পোর্ট এন্ড বাটন সবগুলাই অ্যাভেলেবেল আছে, 6 to 9 generation পর্যন্ত সাপোর্টেড, অর্থাৎ আপনি কোর i7 9 generation পর্যন্ত ইন ফিউচারে আপনি আপগ্রেড করতে পারবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা হাইপার এক্স পিউরি ব্র্যান্ডের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই pc বিল্ডের সাথে। র্যামটি আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, একটা হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি এটা হচ্ছে KM600 মডেলের একটা গেমিং একটা NVMe রেখেছি এই pc বিল্ডের সাথে, এবং এই NVMe কিন্তু আপনি অফিসিয়ালি 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, জেন 3 এবং জেন 4 দুটাতেই সাপোর্টেড। কেসিং হিসেবে থাকবে হচ্ছে pc পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা হচ্ছে 1615 মডেলের একটা গেমিং কেসিং। সামনে পাচ্ছেন দুটি RGB fan, এবং ফ্যানগুলো কিন্তু আপনার মতো করে চাইলে আপনি কন্ট্রোল করতে পারবেন ভিউয়ার্স, যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস, এবং তিনটা থাকবে ARGB fan. যেহেতু প্রসেসরটা খোলা আসে, এর সাথে আমরা যে কুলিং ফ্যানটা রেখেছি এটা হচ্ছে HF350 মডেলের একটা গেমিং একটা কুলিং ফ্যান, এবং কুলিং ফ্যানটা কিন্তু RGB lighting একটা কুলিং ফ্যান, অর্থাৎ এই কেসিংটাতে কিন্তু আপনি RGB fan পেয়ে যাবেন চারটা। কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আমরা আওলা ব্র্যান্ডের কম্বো একটা কিবোর্ড মাউস থাকবে এই pc বিল্ডের সাথে, কিবোর্ড এবং মাউস কম্বো, এবং হলো ভালো মানের একটা প্যাকেজ, 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে যে মনিটরটা রেখেছি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের 19 ইঞ্চি একটা মনিটর, এলইডি প্যানেল এবং হচ্ছে 75 হার্টজের একটা monitor, HDMI port, VGA port, দুইটা পোর্ট অ্যান্ড বাটনই অ্যাভেলেবেল আছে। এই মনিটরটি সহ থাকবে এই প্যাকেজটি কোর i5 এর 7 জেনারেশন দিয়ে। এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স 19,900 টাকায়। 19,900 টাকা হলে কিন্তু ভালো মানের একটা প্যাকেজ হয়ে যাচ্ছে। প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি তো পাচ্ছেনই আপনি, এবং এটা দিয়ে আপনি ভালো লেভেলের আপনি কাজ করতে পারবেন, ইন ফিউচারে আপডেট করার সুযোগ আছে। এরপরে যে প্যাকেজটা নিয়ে কথা বলবো আপনার, এটা হচ্ছে ryzen 5 এর 5600 GT মডেলের একটা গেমিং একটা pc থাকবে। যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গ্রাফিক্সের কাজ এবং ভালোভাবে ইন ফিউচারে যাতে আপডেট করতে পারেন, একটা pc নিলে আপনি যাতে 5-7 বছর যাতে ভালোভাবে ব্যবহার করতে পারেন, এরকম কিছু প্রোডাক্ট দিয়ে রেখেছি আজকের এই ভিডিওতে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি ryzen 5 এর 5600 GT মডেলের একটি প্রসেসর থাকবে, যেটা আপনার ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। 6 কোর 12 থ্রেডের প্রসেসর, যেটা দিয়ে আপনি ভালো লেভেলের কাজ করতে পারবেন, ইন ফিউচারে আপনি আপডেট করার সুযোগ আছে। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের B450 MK সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড, 5600, 5700 সকল প্রসেসর সাপোর্টেড এবং অফিসিয়ালি একটি মাদারবোর্ড, অফিসিয়ালি একদম ইনটেক একটি মাদারবোর্ড পাবেন, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন, ইন ফিউচারে আপডেট করার সুযোগ আছে। আপনি যদি মাদারবোর্ডটা জাস্ট আমরা অন্য কোনো ব্র্যান্ড রাখতাম, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা, প্যাকেজের প্রাইসটা আরো অনেকটাই কমানো যেত, কিন্তু আমরা টোটাল প্রোডাক্টটা কোয়ালিটি এবং প্রোডাক্টিভিটি দেওয়ার চেষ্টা করেছি, যাতে আসলে ইন ফিউচারে আপনি অনেক আপডেট করার সুযোগ থাকে এবং ইন ফিউচারে ভালো মানের গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে কিং এক্সপ্রেস ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের গেমিং সহ একটা র্যাম থাকবে pc বিল্ডের সাথে। র্যামটি আপনি প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। SSD storage হিসেবে থাকবে 256 GB Gen 4, Gen 3 এবং Gen 4 এর একটা NVMe রেখেছি। pc পাওয়ার ব্র্যান্ডের 22280 মডেলের একটা NVMe, NVMe-তে আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, 256 জিবি থাকবে। কেসিং হিসেবে রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের গেমিং একটা কেসিং রেখেছি pc বিল্ডের সাথে, 171 মডেলের একটা গেমিং কেসিং। কেসিংটি কিন্তু 5টা ARGB fan, সাইডে দুইটা, পিছনে একটা এবং নিচে দুইটা, 5টা ARGB fan, চাইলে আরো দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। উপরে থাকবে ডাস্ট ফিল্টার। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই আপনি অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটার সাথে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস থাকবে এবং RGB lighting KM02WG এবং কিবোর্ড এবং মাউস কম্বো প্যাকেজ থাকবে, বাংলা টাইপিং সহ 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই pc বিল্ডের সাথে। এবং এই প্যাকেজের সাথে যে মনিটরটা রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের একটি মনিটর, S8 মডেলের একটি monitor, IPS panel, 100 hertz borderless একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। VGA port, HDMI port দুইটা পোর্টে অ্যাভেলেবেল আছে। বেজেলটাও একদমই স্লিম একটা বেজেল এবং এই মনিটরটি থাকবে এই pc বিল্ডের সাথে। মনিটরটি অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি বাজে এই প্যাকেজটি সাজিয়েছি আমরা টোটাল 22 ইঞ্চি মনিটর সহকারে 36,900 টাকায়। আপনার বাজেট কম, প্যাকেজটা আপনি ভালো নিতে চাচ্ছেন বাট মনিটরটা ছোট নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে 19 ইঞ্চি মনিটর নিতে পারেন, 3500 টাকা পেয়ে যাবেন মাত্র 19 ইঞ্চি মনিটর। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় দেখা যাবে যে 3000 টাকার মতো প্রাইস কমে যাবে, অলমোস্ট 32 থেকে 33 হাজার টাকায় কিন্তু ভালো মানের একটা সেট আপনি করতে পারবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের pc বিল্ডের ভিডিও। তিনটা প্যাকেজে সাজিয়েছি খুব চমৎকার কিছু প্রোডাক্ট দিয়ে, স্পেশালি রমজান মাস এবং ঈদ উপলক্ষে কিন্তু কিবোর্ড মাউস থাকবে প্রতিটা প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি। এই প্যাকেজগুলি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, মাত্র প্রতিটা প্যাকেজের সাথে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 কিংবা 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। এছাড়াও সব ধরনের pc বিল্ড করতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।